তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. নেপালে গণবিক্ষোভ, জনবিক্ষোভ এবং জেনারেশন জেড এর বিক্ষোভের মুখে পদত্যাগ করলেন দেশটির প্রধানমন্ত্রী। শুধুমাত্র পদত্যাগই করেননি প্রধানমন্ত্রী, অনেক মন্ত্রী তাদের কাপড় চোপড় ফেলে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। জনরোষের মুখে পড়েছেন সাবেক সাবেক প্রধানমন্ত্রীরাও। এবং এই জনরোষ রুখতে যে পরিমাণ পদক্ষেপ সরকার নিয়েছিল সবকিছুই ভেস্তে গেছে জনগণ ঢলে। প্রধানমন্ত্রীর এই পদত্যাগ এর আগে মূলত সেখানকার কয়েকজন মন্ত্রীও পদত্যাগ করেছিলেন, কিন্তু সেই মন্ত্রীদের পদত্যাগ আসলে প্রধানমন্ত্রীকে ঠেকাতে পারেনি। নেপালে কি হয়েছে, কি ঘটেছে, কেন ঘটেছে, পেছনে কে, পরবর্তীতে কে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো আমরা। নেপালে গত কয়েকদিন ধরে এই তরুণরা, যাদেরকে আমরা জেনারেশন জেড বলি, এই জেড জেনারেশন নেপালের সরকারের বিরুদ্ধে মূলত আন্দোলন শুরু করে। তবে এই আন্দোলন আসলে শুধুমাত্র গত কয়েকদিনের আন্দোলন না, এই আন্দোলনের পিছনে মূল যে কারিগর, অর্থাৎ এই আন্দোলনের যে বেজ গঠন করেছে সেটা হচ্ছে নেপালের কিছু ইউটিউবাররা, বিশেষ করে বিদেশে থাকা। তারা গত কয়েক মাস ধরে সরকারের বিভিন্ন ধরনের অপরাধ, দুর্নীতি, ব্যাপক পরিমাণে হচ্ছে টাকার লেনদেন, অবৈধ টাকা এবং সেই টাকায় গড়া সরকারের বিভিন্ন মন্ত্রীদের এবং এই সরকারে থাকা বড় বড় লোকদের সন্তানদের বিলাসবহুল জীবন, এগুলো নিয়ে ব্যাপক ভিডিও করে। সেই ভিডিওগুলো মূলত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সেই ভিডিওগুলো এত বেশি মানুষ দেখে এবং সেটার প্রভাব পড়া শুরু করে যে সরকার শেষ পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং সরকার ওই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো হচ্ছে দেশের বাইরে মূলত যেই কোম্পানিগুলোর মূল অফিস, সেই কোম্পানিগুলোকে সরকার চাপ দেয় যে তোমরা রেজিস্ট্রেশন করো এবং আমার আইন মেনে চলো। আমার আইন মানা বলতে হচ্ছে যে আমি যেইভাবে যেইভাবে চাবো সেইভাবে চাইবো, সেইভাবে সেইভাবে তুমি কাজ করবা এবং যে সমস্ত অ্যাকাউন্ট আমি বন্ধ করে দিতে বলবো, যে সমস্ত অ্যাকাউন্ট আমি হচ্ছে উইথড্র করতে বলবো, সেগুলো তুমি সেভাবে করবা। তো সেই কোম্পানিগুলো সেটা মেনে নেয়নি। এখন এই ঘটনাগুলো হওয়ার পরে সরকার কি করলো, সরাসরি কোম্পানিগুলোকে অর্থাৎ সব ধরনের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিল। ওদিকে এই যুব সমাজ কিন্তু আন্দোলন করেই যাচ্ছে।
যখন এটা বন্ধ করে দিল তখন এই আন্দোলন হয়ে উঠল এই সরকারের দুর্নীতি বিরোধী এবং স্বজনপ্রীতি বিরোধী আন্দোলন, একই সাথে এই সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের আন্দোলন। তবে আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের আন্দোলন হিসেবেই মূলত প্রচার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে, তারা সেইভাবে প্রচার করেছে। যাই হোক, সেদিকে আসবো। তো এই প্রধানমন্ত্রী আজকে পদত্যাগ করলেন এবং ভিডিও ফুটেজে, সর্বশেষ আসা ভিডিও ফুটেজে দেখা গেছে যে তার পদত্যাগও আসলে জনরোষকে এখনো পর্যন্ত ঠেকাতে পারেনি। প্রধানমন্ত্রীর ভবন, মন্ত্রীদের, স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে হচ্ছে অর্থমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি, পার্লামেন্ট ভবন, আরো অনেক মন্ত্রীদের বাসভবন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে লণ্ডভণ্ড করা হচ্ছে। প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণার পরেও তার পদত্যাগের ঘোষণার যে পদত্যাগপত্র, সেটা এভাবে তিনি পদত্যাগ এর ঘোষণা দিয়েছেন। এটা হচ্ছে তার নিজস্ব ভাষায়, তার নিজের ভাষায়, এবং এটাকে যদি আমরা বাংলায় অনুবাদ করি তাহলে এরকম: রাষ্ট্রপতির কাছে সে এটা পেশ করেছেন। মাননীয় রাষ্ট্রপতি, নেপালের সংবিধানের এই অনুচ্ছেদ অনুসারে 2021 সালের, 2081 সালের 31শে আষাঢ়, 31শে আষাঢ় আমি প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হওয়ার পর, আষাঢ় মাসের 31 তারিখে, অর্থাৎ গত বছর নিযুক্ত হওয়ার পর দেশে বর্তমান বিরাজমান পরিস্থিতির বিবেচনায় সংবিধান অনুসারে সমস্যা রাজনৈতিক সমাধানের জন্য আমি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী। তারিখ হচ্ছে 2082 5 মাস 24 তারিখ, 2082 সালের 5 মাসের 24 তারিখ, অর্থাৎ ভাদ্র মাসের 24 তারিখে তিনি পদত্যাগ করছেন। অর্থাৎ আজকে এই তারিখ নিয়ে আপনাদের মধ্যে সন্দেহ, সমস্যা থাকতে পারে যে ভাই এটা কিসের তারিখ, 2082 সাল আসলো কোত্থেকে? তারা নিজেদের ক্যালেন্ডার ব্যবহার করে, তাদের ক্যালেন্ডার অনুযায়ী এখন হচ্ছে 2082 সালে আছি আমরা। এরকম বিভিন্ন দেশ তার নিজস্ব ক্যালেন্ডার ব্যবহার করে। যেমন ধরুন আমরা বাংলা ক্যালেন্ডার যদি ব্যবহার করতাম তাহলে তো খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী আমাদের বাংলার সাথে মিলতো না। তারপরে ধরুন আমরা যদি হিজরি ক্যালেন্ডার ব্যবহার করতাম তাহলে সেটার সাথে মিলতো না। আবার ধরুন ইথিওপিয়া তার নিজস্ব ক্যালেন্ডার ব্যবহার করে, সেই ক্যালেন্ডারে সে অনেক এগিয়ে আছে। এরকম ভাবে এক এক কোনো দেশ ক্যালেন্ডারে এগিয়ে আছে, কোনো দেশ পিছিয়ে আছে। তো যাই হোক, সে এই পদত্যাগপত্র দিয়েছে। এই পদত্যাগপত্র দেওয়ার পরে দেশটির সেনাবাহিনী, সরকারের মুখ্য সচিব, সেনাপ্রধান, স্বরাষ্ট্র সচিব, পুলিশ বাহিনীর ইন্সপেক্টর জেনারেল, পুলিশের মহাপরিদর্শক, তারপরে হচ্ছে এই যে সরকারের এখন যারা গুরুত্বপূর্ণ সংস্থার প্রধান আছেন, তারা সবাইকে ডাক দিয়েছেন যে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং ব্যাপক প্রাণহানি ঘটেছে, সুতরাং এই পরিস্থিতিকে সামালে নিয়ে আসার জন্য এখন আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন এবং আপনারা কোনো ধরনের জ্বালাও পোড়াও করিয়েন না। কিন্তু যে সমস্ত ফুটেজ দেখা যাচ্ছে তাতে ব্যাপক পরিমাণে জ্বালাও পোড়াও এখনো চলছে। পার্লামেন্ট ভবনকে এভাবেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই পার্লামেন্ট ভবনকে পুড়িয়ে দেওয়া, তারপরে হচ্ছে রাষ্ট্রীয় আরো বিভিন্ন সংস্থাকে পুড়িয়ে দেওয়া, এগুলোর বিরুদ্ধে ডাক দিয়েছে, এগুলো যেন না করে সেটার ডাক দিয়েছে। আসলে এই সরকারের পতনের বিষয়টা গতকালই বলা যায় যে মোটামুটি একটা লেভেলে চলে এসেছিল। কিভাবে এসেছিল? যে গতকাল যখন এই বিক্ষোভকারীরা পুলিশের যে ব্যারিকেড ছিল সেটাকে ভেঙে যখন তারা পার্লামেন্ট ভবন এবং প্রধানমন্ত্রী বাসভবনের দিকে যাওয়া শুরু করেছে, তখনই বোঝা গেছে যে আসলে পুলিশ দ্বারা আর এই বিক্ষোভ ঠেকানো সম্ভব না এবং এই বিক্ষোভের বিরুদ্ধে যারা ছিল বা এই বিক্ষোভ নিয়ে যারা একটু ইতস্তত বোধ করতো, তারাও সেখান থেকে সরে এসে পুরোপুরি বিক্ষোভকে সাপোর্ট দিয়েছে। এবং শেষ পর্যন্ত দেখা গেছে যে আজকে সকালে তারা প্রধানমন্ত্রীর বাসভবন এবং মন্ত্রীদের বাসভবন, আসলে মন্ত্রীরা প্রধানমন্ত্রীরা মূল কাঠমান্ডু শহর থেকে একটু দূরে বসবাস করে, তাদের জন্য কোয়ার্টার তৈরি করা হয়েছে, তারা সেই কোয়ার্টারেই থাকে আর কি। যদি এটাকে আপনি বাংলাদেশের এমপি হোস্টেল যেভাবে বলি যে সবাই ওই জায়গাগুলোতে থাকে, একটু নিরাপদ জায়গা, নিরাপত্তা রক্ষা করা সহজ, সেখানে ঢুকে বিক্ষোভকারীরা সেই মন্ত্রীদের বাসভবনগুলোতে ঢুকে সেগুলোতে আক্রমণ করা যখন শুরু করে সকালবেলা, তখনই মন্ত্রীদেরকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয় অন্যত্র, সরিয়ে নেওয়া হয়, মন্ত্রী প্রধান তাদেরকে সরিয়ে নেওয়া হয়। যারা যাননি, বিশেষ করে সাবেক মন্ত্রী বা সাবেক এমপি বা 2-4 জন মন্ত্রী যাননি, তাদেরকে পরবর্তীতে এই বিক্ষোভকারীরা ধরে যথেষ্ট পরিমাণে প্রহর মারধর এগুলো করে। আমি সেই ভিডিওগুলো দেখাতে চাই না, সেই ভিডিওগুলো আপনারা হয়তো দেখবেন বিভিন্ন জায়গায়। তো এই গতকালের পর থেকেই আসলে বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক একটা উৎসাহ দেখা যায় যে আমরা আসলে সরকার পতনের যে ডাক দিয়েছি সেটাতে এখন অনেকটাই সামনে এগিয়ে এসেছি। এখন সরকার পতন হলো, নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, সরকার এখন নতুন করে ভাববে যে সরকার কি করবে, মানে কিভাবে সরকার পরিচালনা করবে, কবে নির্বাচন হবে, নির্বাচনে কে আসবে, ক্ষমতায় কে আসবে। কিন্তু এই আন্দোলনের পিছনে কে ছিল? এই আন্দোলনের পিছনে আমাদের দেশের গণমাধ্যম সরাসরি বলে যে এই আন্দোলনের পিছনে হচ্ছে ভারত ছিল। যেমন এখানে কিন্তু করাপশনের ব্যাপারটাই বলা হচ্ছে, আন্দোলনকারীরা মূলত করাপশনের বিরুদ্ধেই আন্দোলন করছে, করাপশন এবং নেপোটিজম এগুলোর বিরুদ্ধেই আন্দোলন করছে, সেটাই তারা বলছে। কিন্তু আন্দোলনের পরে বিভিন্ন জায়গাতে এই কমিউনিস্ট পার্টির অফিসগুলোতে হামলা এবং কমিউনিস্ট পার্টির পতাকা নামিয়ে ফেলা, এই ধরনের অনেকগুলো ঘটনা ঘটেছে। সেখানে হিন্দুত্ববাদী স্লোগানগুলো বেশি সামনে আসছে, যে কারণে অনেকেই মনে করছেন যে এটার পেছনে হয়তো ভারতের ইন্ধন থাকতে পারে। ভারতের প্রধানমন্ত্রী সাথে নেপালের প্রধানমন্ত্রীর এই বছরে প্রায় তিনবার তাদের বৈঠক হয়, দেখা হয় আর কি। এপ্রিল মাসে একবার, তারপরে হচ্ছে, কিন্তু কোনো বৈঠকই কিন্তু ভারতে হয়নি। তাদের সর্বশেষ বৈঠক হয়েছে এই যে গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে যে চীনে যে অনুষ্ঠান হলো, দুটো অনুষ্ঠান, একটা হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের, আরেকটা হচ্ছে চীনের বিজয় দিবসের অনুষ্ঠান। সেখানে এই দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠক হয়। কিন্তু নেপালের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী ওলি গত বছর ক্ষমতায় আসার পরে সে কিন্তু ভারত সফর করেননি। এটা নিয়ে ভারতের মধ্যে ব্যাপক তার বিরুদ্ধে কথাবার্তা, আলোচনা বিভিন্নভাবে হয়েছে যে নেপালের আসলে ট্রেডিশন বা নেপালের যে ঐতিহ্য, যে নেপালের কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে সে প্রথম বিদেশ সফর করে ভারতে, তিনি সেটা ভঙ্গ করে প্রথম তিনি চলে গিয়েছেন চীনে। চীনের সাথে বৈঠক হয়েছে, চীনের শি জিনপিং এর সাথে তাদের কিছু চুক্তিও হয়েছে, বড় বড় চুক্তি হয়েছে এবং নেপালকে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যুক্ত করা হয়েছে। সেরকম সেই ইনিশিয়েটিভে যুক্ত করার পরে নেপালে চীনের বিনিয়োগ এসেছে, এরকম কিছু হয়েছে, যে কারণে এটাকে নেপাল চীনের দিকে এগিয়ে চীন ঘেঁষা ছিল। সেই এগ্রিমেন্টের পরেও নেপালের বর্তমান সরকার অনেকটাই চীন ঘেঁষা হয়েছিল। একটা এগ্রিমেন্ট করেছে, যেটা বললাম যে আমেরিকার সাথে নেপালও একটা এগ্রিমেন্ট করেছে। নেপালের সাথে একদিকে চীন এগ্রিমেন্ট করেছে অর্থনৈতিক উন্নতি এবং চীনের বলয় রাখার জন্য, অন্যদিকে আমেরিকা নেপালকে তার বলয় রাখার জন্য নেপালের সাথে চুক্তি করেছে। এখন ভারত এখানে কি করেছে? ভারত এখানে নেপালকে তার বলয় আনার জন্য তার বল প্রয়োগ করেছে বিভিন্ন সময়ে। নেপাল বলেছে যে এই যে কালাপানির যে জায়গাটা, এই জায়গা আমার। ভারত বলেছে এই জায়গা আমার। এটা নিয়েও কিন্তু নেপাল ভারতের মধ্যে ব্যাপক পরিমাণে হচ্ছে দ্বন্দ্ব ছিল এবং এখন আছে। তো এই সবকিছু মিলিয়ে নেপালের এই সমস্যাতে আমেরিকা যুক্ত, এটা হচ্ছে কিছুটা ভারতের বয়ান যে আমরা এটার সাথে যুক্ত না, এটার সাথে আসলে আমেরিকা যুক্ত। কিন্তু ভাব এবং অবস্থা যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখানে ভারত ব্যাপকভাবে যুক্ত থাকার সম্ভাবনা আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে বয়ান যদি আমরা দেখি, বয়ানের দিকে তাকালে বোঝা যায় যে বাংলাদেশে যখন গত বছর এই ছাত্র আন্দোলনের মুখে তখনকার স্বৈরশাসকের পতন হলো, সেই সময়ের পরে কিন্তু ভারতের বয়ানটা ছিল এরকম যে বাংলাদেশ থেকে বাংলাদেশে ব্যাপক পরিমাণে একটা মৌলবাদীরা ক্ষমতায় এসে সেখানের গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে শেষ করে দিচ্ছে, সেখানে সনাতনীদের উপরে আক্রমণ করছে মৌলবাদীরা, এই ধরনের বয়ান ছিল, এখনো আছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সাথে মৌলবাদীর বিন্দুমাত্র সম্পর্ক নেই, সেই লোকটাকে এখনো পর্যন্ত ভারতের অনেক গণমাধ্যম মৌলবাদী আখ্যা দিয়ে মোটামুটি সন্ত্রাসীর পর্যায়ে নিয়ে যাচ্ছে, আল কায়দা টাল কায়দা আখ্যা দিয়ে। তো সেই বয়ানের সাথে যদি নেপালের বর্তমান যে ঘটনাগুলো ঘটছে সেটার বয়ানকে ভারতের মিডিয়ার, সেটা নিয়ে ভারতের মিডিয়ার বয়ানকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে দেখা যাবে যে ভারতের মিডিয়ার এখানে বয়ান হচ্ছে নেপালের এই বিক্ষোভের পক্ষে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এটাকে এভাবে বলা যায়। কিন্তু সহজ কথায় যদি বলি যে নেপালের এই বিক্ষোভে বিক্ষোভকারীরা বর্তমানে সফল হলেও দীর্ঘমেয়াদে নেপাল আবার নতুন করে এই যে পরাশক্তিদের একটা শক্তি প্রদর্শনের মাঠে পরিণত হচ্ছে। মানে এর আগেও ছিল, কিন্তু এই সরকার পতনের পর সেখানে কারা আসবে, যেমন এখন বলা হচ্ছে যে নেপালে আবার নতুন করে রাজতন্ত্র ফিরে আসুক। 2008 সালের নেপালে রাজতন্ত্র শেষ করা হয় এবং তারপরে গণতন্ত্রে ফিরে আসা হয়। গণতন্ত্রে ফিরে আসার পরে গত 17 বছরে 14 থেকে 15 বার সেখানে নির্বাচন হয়, সরকার পরিবর্তন হয়। তো এতটুকু একটা দেশে যদি এতবার সরকার পরিবর্তন হয়, বিক্ষোভ হয়, এই ধরনের বিষয়গুলো হয়, তাহলে সে অর্থনৈতিকভাবে আগাতে পারে না, বিশেষ করে সাধারণ জনগণ অর্থনৈতিকভাবে আগাতে পারে না। এতে যেটা হয় যে যারা পরিবর্তনে মানে দ্রুত দ্রুত যারা এই যে দ্রুত পরিবর্তনের মাধ্যমে যে ক্ষমতা পরিবর্তন হচ্ছে, ক্ষমতা নতুন লোকজন আসছে, তারা ফেলে ফেটে কি বলে ফুলে ফেপে তারপরে হচ্ছে বড় লোক হয়, যেটা নেপালে হয়েছে। এবং এটার বিরুদ্ধেই মূলত এই যুব সমাজের আন্দোলন। এখন সেই আন্দোলন নিয়ে সামনে কি সরকার আসবে? যেমন একটা অংশ বলছে যে সেখানে আবার রাজতন্ত্র ফিরে আসুক। সেখানে যদি আবার রাজতন্ত্র ফিরে আসে, তাহলে সেখানে এই যে ব্যাপক পরিমাণে হচ্ছে রাজনীতিবিদরা গণতন্ত্রের নামে খাচ্ছে, এটা আর খেতে পারবে না। সে কারণে নেপালে আগামীতে কি হবে এটা এই মুহূর্তে বলা কঠিন। আবার এই ধরনের আন্দোলনগুলোতে সমস্যা হচ্ছে যে ছাত্ররা আন্দোলন করলে তাদের নেতৃত্বে থাকে না কেউ, কেউ নেতৃত্বে থাকে না, সবাই নতুন নেতৃত্ব, পিছন থেকে সবাই এদেরকে কিন্তু মানে কলকাঠি নাড়তে পারে। এরা এই যে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক পলিসিগুলো খুব সহজে না বোঝার কারণে তাদের দেখা যায় যে তাদেরকে প্রভাবিত করা খুব সহজ এবং এভাবে প্রভাবিত হতে পারে তারা। রাষ্ট্র পরিচালনার দক্ষতা এবং যোগ্যতা এবং কি বলে অভিজ্ঞতা না থাকার কারণে অনেক সময় দেখা যায় যে তারা ভুল সিদ্ধান্ত নিতে পারে এবং রাষ্ট্রের মধ্যে থাকা আমলাতন্ত্রের মধ্যে থাকা বিভিন্ন কি বলে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন অংশের লোকজন তাদেরকে প্রভাবিত করতে পারে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে সে নিজে যে সিদ্ধান্তটা নিত সেটাই সঠিক, কিন্তু তাকে প্রভাবিত করে এমনভাবে বোঝানো হলো যে সিদ্ধান্তটা সে ভুল সিদ্ধান্ত নিল। এই ধরনের জিনিসগুলো হতে পারে। আর নেপাল যেহেতু ভারতের পরে এ পর্যন্ত ভারতের পরে মনে হয় সবচেয়ে বড় এবং একমাত্র হিন্দু অধ্যুষিত রাষ্ট্র, সুতরাং সেখানে ভারতের প্রভাব সবচেয়ে বেশি পড়বে, এটাই ভারত চাইবে। দেখা যাক নেপালে পরবর্তীতে কি হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে যে নেপালের পরে এই টার্গেটটাকে, এই প্রশ্নটাও কিন্তু সামনে আসছে যে নেপালের পরের টার্গেট কে? নেপালের পরের টার্গেট কে, এটা কেন বলা হচ্ছে? কারণ 2022 সালে শ্রীলঙ্কায় আন্দোলন হলো, সরকার বিরোধী আন্দোলন। সেই আন্দোলনে শ্রীলঙ্কার ব্যাপক দাপুটে থাকা সরকার জাঙ্গিয়া খুলে দৌড়ে যেতে বাধ্য হলো। 2024 সালে বাংলাদেশে আন্দোলন হলো, সেই আন্দোলনে ব্যাপক দাপুটে থাকা সরকার এক পোশাকে পালিয়ে যেতে বাধ্য হলো। এবার নেপালে আন্দোলন হলো, সেই আন্দোলনও দেখা গেছে যে অনেক মন্ত্রী তাদের প্যান্ট খুলে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। সুতরাং এটা কি আসলে এরকম একটা চক্র? আবার এই যে পাকিস্তানে সরকার পরিবর্তন করা হলো, সেখানেও আন্দোলন দেখিয়ে, আন্দোলন করিয়ে, আন্দোলন করে সরকার পরিবর্তন হলো, অর্থাৎ সেখানে ইমরান খানকে গ্রেফতার করা হলো। তো এই যে চারটা দেশ, এই চারটা দেশের পরে এখন এই অঞ্চলে বাকি আছে ভারত। ভারতের সরকার বিরোধীদের বক্তব্য হচ্ছে যে এটা একটা সময় ভারতে আসতে পারে। ভারতের সরকার বিরোধী যারা, তারা সরাসরি মোদি এবং মোদির মিডিয়াকে এইভাবে থ্রেট দিচ্ছে যে এই দেখো, এত হুমকি ধামকি করিও না, যত হুমকি ধামকি এই আশেপাশের দেশগুলো দেখিয়েছে তোমরা দেখছো, তারা বলছে যে আমরা আরো 20 বছর পর্যন্ত ক্ষমতা থাকবো, কেউ আমাদের ঠেকাতে পারবে না। তো তুমি যত হুমকি ধামকি দিচ্ছ, জনগণ যদি দৌড় দেওয়া শুরু করে তোমার কিন্তু লুঙ্গিও থাকবে না, ধুতিও থাকবে না। এই ধরনের কথাবার্তাগুলো আসছে। তোমার মিডিয়াও তখন কিছু করতে পারবে না। মিডিয়া বাংলাদেশে সব মিডিয়াই তো সরকারের নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তারপরে কিছু হয়নি। এরকম ভাবে কথা সেখানে হচ্ছে। আবার এটার বিরুদ্ধে সরকারপন্থী যারা, তারা বিভিন্ন ধরনের বিচার বিশ্লেষণ করছে যে প্রত্যেকটা দেশের আন্দোলনের প্রেক্ষাপট ভিন্ন, আন্দোলনের সূত্রপাতের মূল বিষয়টা ভিন্ন, আন্দোলন যেভাবে গড়িয়েছে সেটা ভিন্ন, যে কারণে ওই ধরনের পরিস্থিতি এখনো ভারতে হয়নি। এই কারণে হচ্ছে ভারতে আন্দোলন হওয়ার সম্ভাবনা নেই। কিরকম? যেমন বাংলাদেশে আন্দোলনের প্রেক্ষাপট ছিল বহুদিন ধরে নির্বাচন নিয়ে সমস্যা, যে অনেকগুলো নির্বাচন হচ্ছে, এককভাবে নির্বাচিত হয়েছে সরকার, সেখানে অন্যরা নির্বাচনে আসতে পারেনি, নির্বাচনই হয়নি বলা যায়। সুতরাং সেই বিষয়টা ছিল। ভারতের কথা হচ্ছে যে সেখানে তো প্রত্যেক 5 বছরে ঠিক মতোই নির্বাচন হচ্ছে, সবাই ভোট দিতে পারছে। তারপরে হচ্ছে সেখানে এই যে ইয়ং জেনারেশন, তারা আসলে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে তাদের ভারতের প্রেক্ষাপটটা এভাবে হচ্ছে মূল্যায়ন করার চেষ্টা করছে। কিন্তু যত মূল্যায়ন করেন, সব মূল্যায়নের শেষে বড় বিষয় হচ্ছে যে জনগণের গণরোষ যদি এই পর্যায়ে চলে আসে, তখন সেটার সামনে আসলে আর কিছু থাকে না। এটা হচ্ছে এরকম যে আপনি বড় বড় বাঁধ দিয়ে পানি ঠেকাচ্ছেন, ঠেকিয়ে সেই পানিকে ইচ্ছা মতো ব্যবহার করছেন। কখনো হচ্ছে এটার গতিকে ডাইভার্ট করে আপনার প্রয়োজন অনুযায়ী অন্যদিকে নিচ্ছেন, কখনো আবার এটাকে ব্যবহার করে পরিমিতভাবে আপনি পানি ছেড়ে তারপরে সেটা দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করছেন এই পানিকে ব্যবহার করে। অর্থাৎ পানিকে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করছেন। কিন্তু যদি এই পানি প্লাবনের মতো হয়, জোয়ার এবং কি বলে বন্যা, প্লাবনের মতো যদি হয়, তখন আপনার এই ডাইভার্ট করা আর হচ্ছে এই যে কি বলে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা, এই কোনো কিছুতে কাজ হবে না। তখন সবকিছু ভেঙে চুরে ধুয়ে মুচড়ে নিয়ে চলে যাবে। এইটা হচ্ছে সব দেশেরই এই যে গণ আন্দোলনের মূল যদি সূত্র বলি, সেটা আপনি সব দেশের সাথে তুলনা করতে পারেন। সব দেশে, ইউরোপে এখন যে বিভিন্ন দেশে এই যে গণজোয়ার শুরু হয়েছে, সরকার বিরোধী যে আন্দোলনগুলো শুরু হয়েছে, সেখানেও এরকম এই যে ডোমিনো ইফেক্ট বলা হয়, অর্থাৎ একটা পড়লে পরে আরেকটা পরে আরেকটা পরে আরেকটা পরে, এই যে পড়া শুরু হয়, সেখানেও এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে পরিস্থিতি সেই দিকে যাচ্ছে।
এমানুয়েল ম্যাক্রন শক্তিশালী নেতা। ফ্রান্সকে সে বলতেছে এখন যে জার্মানির পরে, জার্মানিতে অ্যাঙ্গেলা ম্যার্কেল ছিল, অ্যাঙ্গেলা ম্যার্কেলের পরে এখন জার্মানির যে নেতা আছে সে নিজের দেশে চালাতে পারে না, তার কোয়ালিশন নিয়ে এসে ঝামেলা আছে, সুতরাং ফ্রান্সই হচ্ছে ইউরোপের এখন একমাত্র নেতা। সেই ফ্রান্সের সরকার পতন হলো গতকালকে। কিভাবে? বিরোধীরা ভোট নিয়ে আসছে, অনাস্থা ভোট নিয়ে আসছে সরকারের উপরে। সরকার বলছে ঠিক আছে নিয়ে আসো, আমি পাশ করব। পাশ করে নাই। অনাস্থা ভোটে বিরোধীদের পক্ষে, সরকারের বিপক্ষে ভোট বেশি পড়েছে, সরকার পতন হয়েছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। হ্যাঁ, প্রেসিডেন্ট সেখানে আছে, সে হয়তো এখন নতুন করে সরকার গঠন করবে, কিন্তু বিরোধীরা এখন ডাক দিছে যেহেতু আমরা অনাস্থা ভোটে সরকারকে ফেলিয়ে দিয়েছি, সেহেতু এখন সেখানে নির্বাচন হোক। ব্রিটেনে ব্যাপক পরিমাণে আন্দোলন চলছে, ব্যাপক পরিমাণে আন্দোলন চলছে, এবং সেই আন্দোলন এখন এমন একটা পর্যায়ে গেছে যে ব্রিটেন ভাগ হয়ে যেতে পারে। যেমন ইংল্যান্ড সেখান থেকে ভাগ হয়ে যেতে চাইছে, তারপর এরকম অনেকগুলো গ্রুপ সেখানে তৈরি হয়েছে। সেই গ্রুপগুলোর অনেকগুলো হচ্ছে ব্যাপক পরিমাণে কট্টরপন্থী, ব্যাপক পরিমাণে কি বলে মানে জাতীয়তাবাদী, ব্যাপক পরিমাণে বিদেশ বিরোধী। আবার অনেক গ্রুপ আছে বিদেশিদের সাপোর্ট দিচ্ছে। আর ব্রিটেনের এমন একটা সামাজিক পরিস্থিতি যে সেখানে প্রচুর বিদেশি, আপনি বিদেশিদের বিরুদ্ধে আন্দোলন করে খুব বেশি আগাতে পারছেন না। সুতরাং সেখানেও বড় একটা ঝামেলা আছে। আবার সেখানে সেটার থেকে বাঁচার জন্য এখন সরকার জায়নবাদীদের একেবারে পুরোপুরি কোলে টেনে নিতে চাইছে। সেটার জন্য পররাষ্ট্রমন্ত্রী পরিবর্তন করার পরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি এসেছে যে আমরা ইসরায়েলে যা ঘটেছে সেখানে কোনো ধরনের গণহত্যার কোনো একটু ছেটা ফুটা পাচ্ছি না খুঁজে। ইসরায়েল ফিলিস্তিনে গাজা ভূখণ্ডে যা করেছে সেটার মধ্যে যুক্তরাজ্য বা ব্রিটেন কোনো ধরনের গণহত্যার ছিটে ফুটাও খুঁজে পায়নি, এই হচ্ছে তার বক্তব্য। এবং সেখানে ফিলিস্তিনের পক্ষে যে ধরনের যে সমস্ত অর্গানাইজেশনগুলো বা যে সমস্ত গ্রুপগুলো সেটার পক্ষে বিভিন্ন ধরনের মিছিল মিটিং করতেছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। বহু লোককে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, বহু লোককে টুইট করার কারণে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার কারণে, বিভিন্নভাবে। তো এই যে বিষয়গুলো, এগুলো আস্তে আস্তে ওখানে যাচ্ছে। ওখানে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ যদি আরো দীর্ঘায়িত হয় এবং এটার কারণে যদি এখন যে অর্থনৈতিক অবস্থা আছে সেটা যদি আরো দুর্বল হয়ে পড়ে ওই সমস্ত দেশের, তাহলে সেসব দেশে এই আন্দোলন হতে পারে। এই আন্দোলন তুরস্কেও হতে পারে, এরকম আন্দোলন আসতে পারে। আর শুধু এই আন্দোলনই না, এর বাইরে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিশ্বে এখন যে অবস্থায় আছে সেটাও সামনের দিকে যে খুব ভালো কিছু বয়ে নিয়ে আসছে এরকমটা আমি দেখছি না। যাই হোক, এক দর্শকের প্রশ্ন যে সবার পতন হলেও নেতানিয়াহুর পতন হবে না, একমাত্র আল্লাহর রহমত ছাড়া নেতানিয়াহু কিছুই করতে পারবে না।
ইরান ছাড়া ইসরায়েলের কেউ কিছু করতে পারবে না। আসলেই বিষয়টা এরকম যে আল্লাহ তাআলার রহমত ছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না। এটা সব জায়গায় আসলে যে আল্লাহ তাআলার রহমত ছাড়া কোনো কিছু হয় না, সেটা ঠিকই আছে। কিন্তু নেতানিয়াহুর বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা তো নিজেরাই নিজেদের গদি নিয়ে চিন্তিত, সুতরাং তারা কি দাঁড়াবে? যা হোক, আপনি এই বিষয়টি একটু দেখেন। প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, ইন্দোনেশিয়ায় চলমান। এটা আমার মনে হয় এখন বড় কোনো পরিকল্পনা। এরপরে কোন দেশ? যা হোক, জানি না আসলে এরপরে কোন দেশ, এগুলো বড় কোনো পরিকল্পনা কিনা। এখানে জাস্ট নেপাল নিয়ে আরেকটু কথা বলে রাখি, সেটা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী গত এক বছরে ভারত সফর করে নাই, কিন্তু আগামী মাসের 16 তারিখে তার ভারত সফরের কথা ছিল। বুঝতে পারছেন? আবার এই মাসের শুরুতে সে ভারতের প্রধানমন্ত্রীর সাথে বসেছে। যাই হোক, দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের মন্তব্যগুলো জানিয়ে দিয়েন।